অলরেডি আমাদের
নিচে থাক।
তো গাইস অলরেডি আমাদের কাস্টম স্টার্ট হয়ে গেল। গাইস আমরা অলরেডি কাস্টমটা বানিয়ে ফেলছি। দেন এখন কে জানি মারা খেলো।
দরকার নাই এরকম সমস্যা নেই।
তো আমাদের সবাই সবার মতো খেলতেছে, দেখা যাক কি হয় আজকে উইকলি লাইট। অ্যান্ড দেখা যাক কি তারা কি পারবে আজকে সবাই সবার মতো খেলতে। অ্যান্ড কালকে কিন্তু গাইস অনেক সুন্দর খেলা হয়েছে, কিন্তু আজকে
তিন নম্বর দে।
তো আজকে দেখা যাক আজকে উইনার হবে কে গাইস, আজকে আমাদের লাকি ব্যক্তি কে।
আপন বল দে।
অ্যান্ড গাইস আমি আগে বলছি এখনো বলি গাইস, তোমরা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তোমরা উইকলি পাবা না, দেন ডায়মন্ড পাবা না, তোমাদেরকে ডায়মন্ড দিব না। অ্যান্ড তোমরা যত ভালো প্লেয়ার হোক যত খারাপ হোক কিন্তু তোমার ডায়মন্ড দিব না। তো গাইস এই আপন প্লেয়ার কিন্তু গাইস কালকে কিন্তু আমাদের বুয়া হয়েছিল, এখন আজকে কি সে পারবে গাইস? এখন আমরা সেটা এর জন্য প্রস্তুত, আর সে কি পারবে নাকি? ও ভাই অসাধারণ শট গাইস, অসাধারণ শট, সে কিন্তু একটা অসাধারণ শট দিয়ে এনিমিকে মেরে ফেললো। এখন সে কি পারবে আজকে বুয়া নিতে? দেখা যাক।
কান
কে জানে হনে দেখে না। ও
তো দেখা যাক সবাই কি করবো তুমি।
আপা নিচে নিচে
তো গাইস আজকে দেখি জাবির কি করে, জাবির জাবির কিন্তু কালকে পারে নাই, তো আজকে দেখি কার কার লাগ ভালো গাইস, কে পারবে।
দাদুর মুতে দিবে।
জাবির কি গাইস আজকে মারা খাবে? আমাদের কাস্টমের রুলস হচ্ছে গাইস, কোনো রুলস নাই, শুধু টিম আপ করা যাবে না। দেন সবাই মিলে দিলে খেলবা, কিন্তু টিম আপ করা যাবে না, মিলে দিলে বন্ধু করবা গাইস, কিন্তু টিম আপ করবা না। তো আবির ওয়াইটি এখানে কিন্তু অসাধারণ একটি ফাইট চলছে,
উনুই নিমে আছে নিমে আছে একটা
অসাধারণ ফাইট গাইস।
কি হাগলো কথা অন্য কথা।
যাবে।
তো গাইস যারা যারা আমাদের লাইভ দেখতেছো তারা জলদি জলদি লাইক করো। তো গাইস যারা আজকে ঢুকতে পারো না, দেন কালকে কালকে গাইস কাস্টম হবে না,
এই
প্লেয়ার আছে, প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
ফ্রাইডে গাইস গাইস কাস্টম হবে আমাদের আবার।
হুম
তো গাইস তোমরা সবাই সবার মতো যার যে যেভাবে খেলতে পারো খেলো। দেন আজকে কিন্তু উইকলি লাইট গিভে, তো সবাই সুন্দর খেলতেছে গাইস। আজকে ছাব্বিশ জন প্লেয়ার এসে বলছে গাইস, সবাই কিন্তু আমাদের সাবস্ক্রাইবাররা কিন্তু সবাই ফাইট করে গাইস, সবাই পুশ করে খেলে না, সবাই ফাইট করে। এটা কালকে ঢুকো, কালকে তো কালকে।
নেই নাই।
তো আজকে দেখা যাক আজকে কে পারবে গাইস আমাদের লাকি ব্যক্তি। সো আমাদের আমাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু গিভওয়ে দেওয়া হয়, বাট বৃহস্পতিবার সোমবার বাদ দিয়ে গাইস প্রতিনিয়ত আমাদের গিভওয়ে দেওয়া হয়। আর গাইস আমরা আমার যদি গাইস পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয় তাহলে গাইস আমি পাঁচশো ডায়মন্ড নিয়ে গিভওয়ে আসবো। দেন তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই দেন তা জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলবা, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গাইস কাস্টম হবে না। গাইস কাস্টমে তোমরা জয়েন করতে পারবা ঠিক আছে, কিন্তু তোমরা বুঝে নিলে গাইস ডায়মন্ড পাবা না। সাবস্ক্রাইব অলরেডি করতে হবে, এন্ড আমরা কিন্তু দেখতে পারো তুমি কখন সাবস্ক্রাইব করছো। সাবস্ক্রাইব গাইস সবার আগে, সাবস্ক্রাইবটা সবার আগে সাবস্ক্রাইব করতে হবে।
ভাই মরছে না যাও হুম ভাই মরছে। হুম
তো জাবির গেমিং কিন্তু পানিতে আছে, তো সে কিন্তু কালকে কিন্তু পানিতে ছিল, তো সে গরমের মধ্যে পানিতে গোসল করে দেখেই ভালো লাগে।
তুমি চার নম্বর চার নম্বর
তো সবার সবার মতো যারা যারা খেলতেছে গাইস। তো আজকে কি গাইস কে লাকি উইনার আমাদের মধ্যে? আজকে লাকি উইনার কে গাইস? আজকে লাকি উইনার কে?
দেখো হুম
তো এজিএম জাবির, সে কি পারবে আজকে? সে সে কিন্তু অলরেডি দুই কিল করে ফেলছে, বাহ! সে আজকে অলরেডি দুই কিল দুই কিল করে ফেলছে, কিন্তু কালকে কিন্তু মারা খেয়েছিল সবার আগে। তো আজকে গাইস কল মি বিবিজি, সে কি সে কি পারবে গাইস? দেখা যাক। সে কিন্তু এখনো একটা কিল করে নাই। দেন সে গাড়ি নিয়ে গাইস ফাইটে যাবে নাকি কি করবে সে এখন ভাবতেছে, তার মাথায় কি খেলতেছে আমরা নিজেও জানি না। দেখা যাক সে পারে নাকি।
আইসি রে আইসি
তো গাইস সোয়ান, তো সোয়ান কি পারবে গাইস লাস্ট পর্যন্ত যেতে?
আইসি রে
তো আজকে মোটামুটি সবাই কিন্তু চাইতেছে যে লাস্ট পর্যন্ত খেলার জন্য, মানে সবাই ফাইটে যায় না কিন্তু লাস্ট পর্যন্ত খেলার জন্য চাইতেছে।
ঠিক আছে এমনি
তো দেখা যাক গাইস কি হবে।
আইসি আইসি
গাইস আমাদের একটা মেয়ে পড়ে নেই গাইস, একটা একটা লাইভে একটা মেয়ে পড়বে গাইস। গাইস মেয়েও তো বললো না। তো ফ্রাইডে গাইস তোমাদের মেয়ে ফ্রেন্ড থাকলে মেয়ে নিয়ে আসবা, আর মেয়ে থাকলে গাইস বিয়ে হয় বুঝছো, মেয়ে থাকলে মেয়ে মেয়ে থাকলে বিয়ে হয়।
পারো।
তো গাইস অলরেডি আমাদের আঠারো জন প্লেয়ার এসে পড়েছে। এখন দেখা যাক আঠারো জনের মধ্যে কে আজকে লাকি উইনার, তো আজকে কে উইকলি লাইভ জিততে পারে আমি কিন্তু নিজেও জানি না গাইস আজকে কে উইনার হবে। এন্ড তো তোমরা লাস্ট পর্যন্ত লাইভ দেখো এন্ড তোমরা চয়েস করো যে আজকে লাকি উইনার কে গাইস। আজকে কিন্তু one two three four six seven ten eleven twelve fourteen seventy eight guys সবাই কিন্তু আছে এখানে। Seventy eight twenty seven twenty eight guys কে বুইয়া হবে তোমার কমেন্টে বলো গাইস। তো দেখা যাক, সবাই কিন্তু সবার মতো চেষ্টা করতেছে, কিন্তু সবাই কি পারবে? কিন্তু সবাই কিন্তু পারে না গাইস, যে কোনো একজনই পারে নাকি গাইস। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আমি তোমাদের সাহায্যে থাকবো। এন্ড তোমার যাদের ডায়মন্ড দরকার গাইস আমাকে বলবা, তোমরা সাবস্ক্রাইব করবা। আমার সাবস্ক্রাইবার যারা যারা ডায়মন্ড দরকার হয় তারা আমাকে বলবা, তোমাদেরকে আমি ডায়মন্ড দিব গাইস। আমার সামর্থ্যের মধ্যে যা থাকে আমি তোমাদেরকে ডায়মন্ড দিব। দেন আমাদের ভিডিও দেখতে হবে নিয়মিত গাইস, ভিডিও দেখতে হবে, আমরা কি কি নিউজ দিই তোমার দেখতে হবে। তো গাইস নিনজা হাসান কিন্তু গাইস উনি কিন্তু অসাধারণ খেলছে, ওই দিন কিন্তু গাইস অসাধারণ খেলছিল। তো আজকে গাইস দেখা যাক। তো আপন ভাই অলরেডি কিন্তু এক কিল করছে, কিন্তু সে কি আজকে পারবে? কিন্তু সে কিন্তু গাইস কালকে বইয়া বইয়া নিছিল গাইস, কালকে সে কিন্তু আমাদের লাকি উইনার ছিল কালকের ম্যাচে গাইস, লাকি উইনার ছিল। দেন সে কিন্তু কাস্টম পেয়েছে। তো ভাই একজন কমেন্ট বলছে, কমেন্ট করছে গাইস ল্যান্ডমাইন ইউজ করে, ল্যান্ডমাইন ইউজ করে। তো গাইস ল্যান্ডমাইন ইউজ করে গাইস আমরা পরের বার থেকে, যেহেতু তোমাদের অসুবিধা হয় গাইস, পরের বার থেকে আমরা ক্যারেক্টার ছিল নো দেবো। অ্যান্ড গাইস আমরা লিমিটেড ইয়েস দেবো, জানি জানি তোমাদের অসুবিধা না হয়। অ্যান্ড তোমরা যেভাবে বিয়ার খেলো ওইভাবেই খেলবা। হ্যাঁ রুকু মিয়াকে কমেন্ট করার জন্য ধন্যবাদ, তোমার তুমি এটা বলার জন্য ধন্যবাদ তোমাকে। গাইস যারা যারা ঢুকতে পারো না দেন কালকে কালকে গাইস লাইভ হবে না, ফ্রাইডে গাইস দুইটা হবে উইকলি লাইভ গাইস। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করে রাখো তাদের জন্য অনেক ভালো হয়েছে। আর আমি নিউজ দিয়ে দিলেই তোমরা গাইস দেখতে পারবা। গাইস ফ্রাইডে চারটার সময় আমরা লাইভে আসবো। তোমরা যারা যারা তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে রাখো গাইস।
আপন
এন্ড যারা যারা গাইস ল্যান্ডমাইন ইউজ করছে তাদেরকে গাইস দেখা যাবে, পরের ম্যাচ থেকে তাদের দেখা যাবে।
আপন ভাই কিন্তু খুব খুব সুন্দর খেলতেছে গাইস। ও ভাই অসাধারণ হেডশট গাইস, অসাধারণ হেডশট।
হ্যাঁ, করে গো।
আর সে কিন্তু আর মাত্র নয় জন রয়েছে গাইস, দেখা যাক নয় জনের মধ্যে কে লাকি উইনার গাইস। আমার তো মনে হয় গাইস, না গাইস বলবো না আমার কে মনে হয়, তো যাক সমস্যা নাই গাইস।
ভালো কিলে পাঁচ তিন কিল করছে, তাও মরে নাই। এখন শেষ।
তো একজন রুকু মিয়া কমেন্ট করছে ভাই ল্যান্ডমাইন ইউজ করে অনেক কিল করছে গাইস, ল্যান্ডমাইন ইউজ করে গাইস। পরের ম্যাচ ফ্রাইডে থেকে গাইস ল্যান্ডমাইন আমরা ই করে দেবো, রিমুভ করে দেবো, দেন ক্যারেক্টার লিমিটেড ইমো নো করে দেবো গাইস। জানি লিমিটেড ইমো না থাকে তোমরা যেভাবে বিয়ার বিয়ার খেলো ওইভাবে তোমরা বিয়ার খেলবা, ঠিক আছে গাইস, তোমার জন্য ভালো হবে।
বাইরে ফাটে দিছি।
অ্যান্ড তোমরা যেভাবে চাও আমি ওইভাবেই গাইস স্টার দেবো। অ্যান্ড তোমরা যদি বলো গাইস শুধু একটা গান দিয়ে খেলবা তাও আমি স্টার দেবো গাইস। তোমরা তোমরা যেভাবে করবা আমি ওইভাবে স্টার দেবো। আমি নিউজ পাঠাবো, কারণ নিউজে নিউজে তোমরা কমেন্ট করবা যে তোমাদের কীরকম করে খেলতে ইচ্ছুক, তোমরা কি কীভাবে খেলবা আমাকে গাইস বলবা। আর তোমরা যদি আমাকে না বলো গাইস আমি কিছুই করতে পারবো না। তো গাইস রুক্কু মিয়া গাইস মন খারাপ করো না গাইস, ফ্রাইডে অনেক সুন্দর খেলবা, আবার ফ্রাইডে দেখা হোক, ল্যান্ডমাইন দেবো না আমরা। দেন
ফ্রাইডে সকালে একটা খান কও।
ঠিক চারটায় আসবা তোমরা সবাই লাইনে, আর আমি ইউটিউব চ্যানেলে নিউজ দিয়ে দিব। কিন্তু কালকে গাইস লাইভ হবে না, কালকে লাইভ হবে না, আমাদের সপ্তাহে দুই দিন লাইভ হয় না।
না মানে মারবি না তখন আমার মারবি আপনি
তো আপন ভাই কিন্তু অসাধারণ খেলতেছে গাইস, আজকে ছয় কিল করছে ভাই, ছয় কিল ভাই, আপন ভাই ছয় কিল করছে গাইস। সে কি আজকে বয়ে নিতে পারবে? তো ভাই সে কি আজকে বয়ে নিতে পারবে?
সেটা সেই পিলা আমার বুড়ি বুঝি হেটা কি কয় আমি প্রথম তিন নাম্বার আসা
কলমি বিজি ভাই এখন দেখা যাক সে কি পারবে। এন্ড সে কিন্তু শুধু গাড়ি নিয়ে ঘুরছে এন্ড ফ্যাশন দেখাইতেছে, সে কি পারবে?
মরে গেছে না। গাইস
তো যারা যারা ল্যান্ডমাইনের ইয়ে ভুগতেছো গাইস, ফ্রাইডে থেকে আমরা ল্যান্ডমাইন রিমুভ করে দেবো। দেন হ্যাঁ তোমরা যেভাবে বিয়ার খেলো ওইভাবেই দেবো আমরা, আমরা লিমিটেড ইমো ইয়েস করে দেবো, যত লিমিটেড ইমো যেন শেষ না থাকে। ও গাইস অসাধারণ, সে কিন্তু টুকি দিয়ে গাইস কিলটা নিয়ে গেল আমাদের ফাইম ভাই, সে সাইডে দিয়ে কিন্তু গাইস টুকি দিয়ে সে নিয়ে গেল।
ভালো খেলায় না।
তো আরেকজন ভাই কি কমেন্ট করেছে ভাই আরো কি কাস্টম হবে নাকি? তো ভাই আজকে ভাই কাস্টম আছে একটাই হবে, একটাই গাইস কাস্টম, এন্ড ফ্রাইডে হবে দুইটা গাইস। উইকলি লাইট নিয়ে আসবো আমরা দুইটা, তোমরা যারা যারা খেলতে ইচ্ছুক সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের নিউজে জানিয়ে দেওয়া হবে। ফ্রাইডে গাইস দুইটা হবে। তো গাইস অসাধারণ ফাইট হচ্ছে এখানে, অসাধারণ ফাইট হচ্ছে, দেখা যাক। আমাদের আপন ভাই কিন্তু এখনো আছে, সে কি পারবে লাস্ট পনেরো যেতে?
কোনো কোনো বেশি আপন
অ্যান্ড সোয়ান, সোয়ান কিন্তু আছে এখনো শূন্য কিল, দেখা যাক সে কিন্তু গাড়ি নিয়ে ঘুরছে।
তো সবাই অসাধারণ খেলছে গাইস, অসাধারণ খেলছে গাইস। এন্ড যারা কাস্টমে হেরে গেছো, এখনো মরে গেছো, তাদেরকে অনেক।
তার নিয়ে গেছি স্নাইপার খেলা জানি।
তো গাইস আরেকজন কমেন্ট করছো রিকু মিয়া,
ডাবল ডাবল
হ্যাঁ, না, এমনি প্লেয়ার স্নাইপার।
কালকে কোন গাইস? কালকে হবে না, ফ্রাইডে, ফ্রাইডে গাইস, শুক্রবার, শুক্রবার বিকাল চারটায় আমরা লাইভ আসবো দুইটা উইকলি লাইট নিয়ে গাইস, দুইটা উইকলি লাইট নিয়ে আসবো। এন্ড সাবস্ক্রাইব
গাড়িতে নামু
না, নামিস না হনি।
থাকলে তোমরা জানতে পারবা, বেল আইকন অন করে রাখবা, তারপর তোমরা জানতে পারবা গাইস।
তুমি তুমি কি খেলা জানো? আপন ভাই নি
তোমাদের জন্যই আমি আছি গাইস, আমি মোবাইল প্লেয়ারদের জন্য আছি, এন্ড আমি ছোটো ছোটো ইউজারদের জন্য আছি গাইস।
বুঝছি।
তোমরা মোবাইল প্লেয়ার যারা ডায়মন্ড কিনতে পারো না, আমি তাদের জন্য গিভো গিভো দিয়ে দিয়ে রাখি। তোমরা তোমরা যে ম্যাচটা জিতে যেতে তোমরা ডায়মন্ড জিতবা। এন্ড যাদের সামর্থ্য নেই ডায়মন্ড কেনার জন্য, অনেক ইচ্ছুক ইচ্ছুক আছে ডায়মন্ড কেনার জন্য, তো আমার গিভো একটু ভালো খেললে হবে গাইস। আমার প্লেয়ার কিন্তু তেমন না, তো জানোই তোমরা মোবাইল প্লেয়ার কেমন। তো মোবাইল প্লেয়ার গাইস মোটামুটি খেলে তোমরা কিন্তু বইয়া করে নিয়ে নিয়ে যেতে পারবা ডায়মন্ড।
আমার
তো আমরা প্রতিনিয়ত গাইস মান্থলি উইকলি দিয়ে থাকি।
তোর একটু ট্রাই করলি এখন বল।
তো গাইস আমাকে একটা ফ্রিতে উইকলি দিবা গাইস, তুমি যদি বুয়া করো গাইস অবশ্যই দেবো, একটা কেন দুইটা দেবো গাইস, তুমি যদি বুয়া করতে পারো। এন্ড গাইস ফ্রাইডে তুমি আইসো গাইস, তুমি যদি বুয়া করতে পারো তোমাকে অবশ্যই দুইটা দেবো, যাও। তুমি যদি রোগ কমিয়া তুমি যদি বুয়া করতে পারো তোমাকে দুইটা দেবো, যাও গাইস। আমি কথা দিলাম, এই GAMING RIFAT YT কথা দিচ্ছে, তোমাদের রিফাত ভাইয়া কথা দিছে ভাই, যাও। তুমি যদি বুয়া করতে পারো তোমাকে দুইটা দেবো। অলরেডি গাইস সোয়ান কিন্তু শেষ, দেখা যাক আর মাত্র তিনজন রয়েছে গাইস, ওকে পারবে তিনজনের মধ্যে কে বয়ে নিতে? তো আমাদের আপন ভাই কি জিততে পারবে? ও গাইস অসাধারণ শট গাইস, অসাধারণ শট, কি হেড ভাইয়া, কি হেড, সে কি খেলে ভাই, সে কি খেলে। তো গাইস আর মাত্র দুজন আছে, এখন সে দুজনের মধ্যে কে পারবে গাইস, দুজনের মধ্যে কে পারবে দেখা যাক। এখন দুজনের মধ্যে ফাইট কিন্তু টক্কর টক্কর হবে এন্ড কড়া খেলা হবে দুজনের মধ্যে। তো দেখা যাক, দুজন দুজন কিন্তু অসাধারণ খেলতেছে, এখন সে কিন্তু এত ইয়া মারতেছে গাইস,
পারবো না, আপনি পারবো না,
না পারবো না,
মানে আপন কি পারবে লাস্ট পর্যন্ত যাওয়ার যেতে?
জীবনে পারবো না।
না পারবো না। ওখানে গিয়ে
তুই পারবি নি?
আপন ভাই কি আজকে পারবে গাইস? আপন ভাই কি আজকে পারবে? যা গাইস অসাধারণ ফাইট গাইস, অসাধারণ ফাইট। তোমরা বলো গাইস কে পারবে, আপন নাকি হাসান গাইস, আপন নাকি হাসান? তোমরা তোমরা বলো গাইস কে পারবে আজকে গাইস। আজকে দেখা যাক আমাদের ফলাফলের লিস্টে কে পড়ে যায়, আজকে আমাদের উইকলি লিস্টে কে পড়ে যায় গাইস, তোমরা যদি তোমরা বলে দাও গাইস।
এ দেখো যাই।
তো গাইস দেখা যাক গাইস অসাধারণ খেলতেছে দুজন, কেউ কাকে কেউ কাকে ড্যামেজ দেওয়ার জন্য প্রস্তুত না। এখন দেখা যাক গাইস ওর কিন্তু হেলথ শেষ গাইস আপনের, তো সে কি পারবে লাস্ট পর্যন্ত নিয়ে যেতে? হ্যাঁ গাইস অলরেডি আপনের কিন্তু হিল নেই গাইস। এখন দেখা যাক, সে কিন্তু অসাধারণ মুভমেন্ট দিয়ে গাইস যাচ্ছে, এখন কি হবে তা আমরা নিজেও জানি না গাইস, কে জিততে পারে গাইস।
কেউ কাউকে ছাড়তে দেয় না গাইস, উইকলি লাইভ জন্য কেউ কাউকে ছাড়তে দেয় না। ও অসাধারণ গাইস, অসাধারণ খেলা, অসাধারণ
বম this না পিছে।
কি খেলা গাইস, কি খেলা গাইস। গাইস এই বমের কারণে গাইস আমরা ইয়ার ফ্রাইডে থেকে আমরা ই দেবো গাইস, লিমিটেড নো দেবো গাইস, ইয়েস করে দেবো, জানো লিমিটেড নো থাকে, মানে তোমরা বিয়ার জন্য খেলো গাইস, অমনি খেলতে পারবা। এটা গাইস আমি দেখতেছি অসুবিধা হয় তোমাদের জন্য, খুবই অসুবিধা গাইস। তো গাইস দেখা যাক কে জিতে গাইস, আজকে আমাদের লাইক উইনার কে করে গাইস, কে। তো দেখা যাক গাইস, আপন ভাইয়া তো মনে হয় গাইস চেষ্টা করতেছে খুবই, কিন্তু হাসান ভাইয়া গাইস সে কি পারবে? হাসান ভাইয়া কম কমই ভাইয়া করতেছে না গাইস, সবাই কিন্তু উইকলি জেতার জন্য অনেক অনেক কষ্ট করতেছে গাইস, অনেক অনেক ভালো খেলে চেষ্টা করতেছে। এন্ড অলরেডি গাইস ফাইটে চলে গেছে গাইস, এখন কে পারবে গাইস, দেখা যাক কে পারবে। ও গাইস অলরেডি আমাদের আপন ভাইয়া গাইস, অলরেডি আপন ভাইয়া সে কালকে বুইয়া নিয়েছিল গাইস, আজকেও বুইয়া নিছে। তো তো সে কিন্তু গাইস আজকে আমাদের আজকেও কিন্তু বুইয়া নিয়ে নিয়ে গেল। তো সে অসাধারণ মুভমেন্ট দেখে, অসাধারণ খেলে গাইস। আজকে আমাদের gaming with gaming Rifat Y T ছাপ্পান্ন চ্যানেল থেকে সে একটি উইকলি পেয়ে গেল গাইস, উইকলি লাইট।
আল্লাহ কি করলো?
সো সে আট খেলে গাইস বুইয়া করছে, সে আট অসাধারণ খেলছে গাইস, অসাধারণ অসাধারণ গাইস, অসাধারণ। And আপন ভাইকে অনেক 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 thanks আমাদের কাস্টম খেলে আমাদের বুইয়া নিয়ে গাইস, অনেক অনেক thanks guys, অনেক অনেক ধন্যবাদ তাকে আমাদের খেলে। আর যারা যারা গাইস আজকে মারা খাইছো গাইস, আর যারা যারা আজকে গাইস ইয়া খাইছো, মরে গেছো, তাদেরকে গাইস ফ্রাইডে ফ্রাইডে বলতেছি গাইস, তোমার ফ্রাইডে ফ্রাইডে গাইস দুইটা উইকলি লাইট হবে, একটা চারটায় একটা পাঁচটায়।
আমার দোষ হয়।
তো অবশ্যই তোমরা গাইস গাইস দেখি এখন আমাদের আপন ভাইকে ডাকবো গ্রুপে। আপন তুই গেম আসত ঢোক।
আমি তোমাকে উইকলি লাইট তোমাকে দিতে দিতে, ঠিক আছে ভাইয়া? থাকো ভাইয়া, টাটা। তো ভাই অলরেডি আমাদের GAMING RIFAT YT ছাপ্পান্ন চ্যানেল থেকে একটা উইকলি দেওয়া হয়েছিল, সেই উইকলি থেকে আমাদের জিতে গেছে আপন ভাইয়া। সো অলরেডি আমাদের আপন ভাইয়া আজকে ম্যাচের ফাইনালে জিতে গেছে। সো গাইস সে কিন্তু কালকেও আমাদের ফাইনাল ম্যাচ জিতছিল। এখন গাইস অনেক অনেক ভালো খেলছে সবাই। তো গাইস আজকে যারা মারা খাইছো এন্ড যারা মরছো গাইস, তোমাদের ফ্রাইডে আবার দুইটা কাস্টম নিয়ে আসবো আমরা, weekly light then weekly light. Guys ওখানে অন্যরকম হবে, তো অন্যরকম রুলস আমি বলবো না, দেন তোমরা প্রস্তুতি নিও। অ্যান্ড অন্যরকম হবে মানে আমি বলে দেই, তোমরা যেভাবে বিয়ার খেলো ওইভাবে হবে, কোনো লিমিটেড এমনও হবে না, ঠিক আছে গাইস? অ্যান্ড তোমরা অ্যান্ড গাইস অ্যান্ড গাইস তোমরা প্রস্তুতি নিবা, তোমরা সবাই যেন জিততে পারো। আমি কেউ আমি চাই না গাইস তোমরা একজন জিতো একজন হারো, একজন একজন মন খারাপ করো, ঠিক আছে গাইস?
হুম, লেখা।
আমি সবাইকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। অ্যান্ড গাইস আমি প্রতিনিয়ত নিউজ দিব, অ্যান্ড আমি বৃহস্পতিবার সোমবার বাদে সবসময় গাইস আমি লাইভে আসবো অ্যান্ড তোমাদেরকে গিভওয়ে দিব। অ্যান্ড তোমরা যদি গাইস আমাকে সাপোর্ট করো গাইস, আমি কিন্তু তোমাদের সবাইকে গাইস সব কিছু দিয়ে দিয়ে দেবো। অ্যান্ড আমার সামর্থ্যের মধ্যে যা থাকবে আমি সব দেবো গাইস। তোমরা শুধু খালি আমার তো সাপোর্ট করা দরকার গাইস, সাপোর্ট করবা এই হবে, ঠিক আছে গাইস? তো গাইস আজকের মতো এই পর্যন্তই গাইস ছিল। অ্যান্ড কমেন্ট করছো গাইস, আমাদের রুকু মিয়া তুমি কাস্টম বানাও গাইস, আজকে আর কাস্টম হবে না ভাই। ভাই তুমি যারা যারা ভাই মরছো গাইস, কালকে ফ্রাইডে আসবা চারটার দিক দিয়া গাইস, চারটা দিক দিয়া দুইটা হবে, চারটায় হবে একটা, পাঁচটা হবে একটা। সো গাইস তোমরা যারা যারা খেলতে ইচ্ছুক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এন্ড বেল আইকন অন করে রাখবা, আমি নতুন নতুন নিউজ পাঠাবো এন্ড নিউজ যেন তোমরা দেখতে পারো, ঠিক আছে? আর আপন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার জন্য। এন্ড আপন ভাই লেখছে আমি আপন, তো আপন ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে সন্ধ্যার ভেতরে উইকলি দিয়ে দেবো। তো আপন ভাইয়া বইয়া এন্ড then আপন ভাই অনেক অনেক thanks তোমাকে, বুঝছো আপন ভাইয়া? তুমি যদি লাইভ যদি দেখো তুমি অবশ্যই দেখতেছো।
দেখেন হ্যাঁ।
তো তোমাকে গাইস, তোমাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এন্ড অনেক অনেক thank you, অনেক অনেক thank you, আমার অন্তর থেকে thank you guys. And তোমরা যদি গাইস কাস্টম জিততে পারো আপন ভাইয়ের মতো, তোমরাও গাইস প্রস্তুতি নিয়ে যাবা। এন্ড ফ্রাইডে কিন্তু দুইটা হবে গাইস, ফ্রাইডে দুইটা হবে। তো অলরেডি গাইস আমরা এখন বিদায় নিয়ে যাচ্ছি। এন্ড যারা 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 গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এখন সাবস্ক্রাইব করো, দেন তারপর ফ্রাইডে হবে গাইস, ফ্রাইডে হবে খেলা, ঠিক আছে?
না এক
এন্ড যারা যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো গাইস, আমি ফ্রেন্ড নিব, তোমাদের ফ্রেন্ড করবো গাইস, অবশ্যই অবশ্যই বেছে বেছে ফ্রেন্ড করবো। এন্ড তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য এন্ড আমাদের কাস্টম খেলার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো টাটা বাই, টাটা।